পদাধিকারী, গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ আমার উপর আক্রমণ করেছে without any reason in presence of police. সেটা প্রাণঘাতী, মেরে ফেলতে চেয়েছিল, পুড়িয়ে মারতে চেয়েছিল। তা আমি যে অভিযোগ করেছি সেই অভিযোগ অনুযায়ী যে সেকশন দেওয়ার কথা ওটা দিতে হবে। ওনার মনঃপূত section to satisfied his boss R two satisfied TMC, সেই সেকশন লাগিয়ে দিলে আমি তো সইও করবো না, এখানে নেবো না। আমি পুলিশ ইনঅ্যাকশনের জন্য কোর্টে যাব। এর আগে এই পলাশ ঢালি এবং এই যে অফিসার এরা থেকে ওই বিমান ব্যানার্জির নির্দেশে ওখানে ওই গৌতম বলে একটা ডাকাত আছে, রোহিঙ্গা মুসলমানদের জড়ো করে আমার উপর আক্রমণ করেছিল, আপনারা জানেন। অ্যাকশন নেয়নি, এফআইআর করেছে অ্যাভেলেবল সেকশন দিয়ে। আমি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম। হাইকোর্টে সওয়ালের পরে গভর্নমেন্ট লয়াররা বলেছিল যে ভিডিও ফুটেজ দেখা, আক্রমণ অবস্ট্রাকশন হয়েছিল কিন্তু আক্রমণ হয়নি। আজকে তো ভিডিও ফুটেজ আমার কাছে আছে। আমি তারপর থেকে আমার গাড়িতে ক্যামেরা রাখি, গাড়িতে আপনার টাইমার লাগানো মুভেবল মানে ফিক্সড ক্যামেরা রাখি, সব তুলে নিয়েছি আজকে বারুইপুরের পর থেকে। এবার যাবে কোথায়? আমি তো ছাড়ার কোনো ব্যাপার নেই। হাজার হাজার ভারতীয় জনতা পার্টির কর্মী শুধু নয়, চন্দ্রকোনা রোড এলাকার ব্যবসায়ী, পথচারী, শিক্ষক, মাস্টার, ক্লাবের ছেলে, মা, বোন, দিদি সব বেরিয়ে এসেছে। আমি তো হাজার পাঁচেক লোককে দুর্গাপুর, সোনামুখী সব জায়গা থেকে লোকজন সবকে না বলেছি, কেউ আসছে।
এই প্রতিবাদ মঞ্চ কি এখান থেকে গড়ে তুলবেন?
জানুয়ারি মাস খুব গুরুত্বপূর্ণ মাস। এই মাসেই ছোট আঙারিয়া হয়েছে 4 তারিখ, 4 জানুয়ারি 2000।
প্রতিবাদ মঞ্চ কি এখান থেকে গড়ে তুলবেন?
নেতাই 2011 7ই জানুয়ারি, আর আজকে 2026-এর 10ই জানুয়ারি। ডেজ আর নাম্বার, পতন অনিবার্য। প্রত্যেকবারে আমার বা অন্য বিজেপি নেতারা আক্রান্ত হওয়ার পরে প্রেস বাইট, সোশ্যাল মিডিয়া, পরে একটা এফআইআর পাঠিয়েছে, কোনো অ্যাকশন হয়নি। আজকে আমি প্রায় 4 ঘন্টা, 8:30 থেকে 12:10 বাজে আমি এখানে লাগাতার পিসফুল ধর্ণা দিচ্ছি পশ্চিমবাংলার মানুষকে জানানোর জন্য। এত শীতের মধ্যেও মানুষকে আমি জানাতে চাই যে আপনারা যদি মমতা ব্যানার্জিকে না তাড়ান, তার পুলিশকে গণতান্ত্রিকভাবে ভোটের মাধ্যমে সবক না শেখান, তাহলে এই বাংলায় আজকে যে আক্রমণটা রাজ্যের নির্বাচিত জনপ্রতিনিধির উপর হচ্ছে, আগামী দিনে এই আন্দোলন ভয়াবহভাবে সমস্ত রাষ্ট্রবাদী জনগণের উপর নেমে আসবে।